জাতীয়তাবাদী দল বিএনপি আমি আহ্বান করব, একটা মিউজিয়াম বানানো দরকার, যে মিউজিয়ামে প্রত্যেকটা শহীদের রক্ত থাকবে এবং তাদের ছবি থাকবে, তার নিচে লেখা থাকবে এই স্বৈরাচারী হাসিনা কর্তৃক এই মানুষগুলোকে খুন করা হয়েছে। সারা পৃথিবী দেখবে, বাংলাদেশ দেখবে এই হাসিনার এই এই মিউজিয়ামে হাসিনার স্বৈরাচারের মিউজিয়াম মিউজিয়াম এটা। প্রিয় ভাইরা, আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান বলেছে, আমরা প্রধানমন্ত্রিত্ব চাই না, আমরা আমরা দেশের শাসনকর্তা হিসেবে চাই না। আমি চেয়েছি বাংলাদেশের সতেরো কোটি মানুষ, আমরা চাই যে একটা উন্মুক্ত এবং ফ্রি ফেয়ার নির্বাচন হোক, গণতান্ত্রিক ভাষায় যে নির্বাচনে এদেশের জনগণ তাকে ভোট দিবে, সেই হবে আগামী দিনের প্রধানমন্ত্রী, সেই দিনে আগামী দিনের নেতৃত্ব। প্রিয় ভাইয়েরা, আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, এই ফ্যাসিস্ট সরকার এখনো তার অনেক প্রেতাত্মা বাংলার আনাচে কানাচে গলিতে গলিতে ঘটছে, তাদের থেকে সাবধান থাকবেন। তারা প্রত্যেকটা জায়গায় বিদ্রোহ করার চেষ্টা করছে, কু করার চেষ্টা করছে, আমাদেরকে সাবধান থাকতে হবে। এই বর্তমান যে আমাদের যে সরকার দায়িত্ব পালন করছে, তাদেরকে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে, বিভিন্ন জায়গায় তাদের ভিতরে কুৎসা রটনা চালাচ্ছে। আমরা এই বর্তমান যে সরকার আছে তাদের কাছে আমাদের দাবি থাকবে যে আপনারা যে দায়িত্বে দায়িত্ব নিয়েছেন, সারা জীবন যদি দায়িত্বে থাকেন কিন্তু আপনারা সব সংস্কার করতে পারবেন না। তার জন্য একটা বৈধ গণতান্ত্রিক সরকারের দরকার এবং সেই সরকারে বাংলাদেশ সুন্দর করে পরিচালনা করবে। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আগামী সংসদ নির্বাচন যে সময় হোক, আমরা চাইবো তাড়াতাড়ি সংস্কার করে তাড়াতাড়ি নির্বাচন দিন। বাংলাদেশের মানুষ এই ফ্যাসিস্ট সরকারের এই দোষর মুক্ত, এই প্রেতাত্মা মুক্ত নতুন একটা বাংলাদেশ চাই, যে বাংলাদেশে আগামী দিনে নেতৃত্ব দেবে আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান, বেগম খালেদা জিয়া এবং জাতীয়তাবাদীর আদর্শ। প্রিয় ভাইয়েরা, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যত কিছু হয়েছে, অনেকে দেখে অনেক আস্ফালন করছে, বাংলাদেশ তো মনে হয় তারা সম্ভব সবচেয়ে সংখ্যাগরিষ্ঠ। প্রিয় ভাইরা, ফ্রি ফেয়ার একটা নির্বাচন দেখ, ভোট দিয়ে দেখা, ইনশাআল্লাহ এবার জাতীয় নির্বাচনে আমার নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের গণতন্ত্রের মানস কন্যা আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের উপস্থিতিতে বাংলাদেশের জাতীয় নির্বাচনে মানুষ প্রমাণ করবে বাংলাদেশে ধানের শীষ এবং বিএনপির কতটুকু মূল্য আছে, ভোট দিলে বুঝতে পারবে ইনশাআল্লাহ। তাই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, সমস্ত অপকর্ম, সমস্ত দুর্নীতির প্রেতাত্মাদেরকে আমরা বলতে চাই, হুঁশিয়ার সাবধান হয়ে যান। বাংলাদেশের মানুষ আপনাদেরকে ক্ষমা করেছে, কিন্তু বেশি বাড়াবাড়ি করলে আপনাদেরকে ক্ষমা করবে না। বিগত সময় ওই আওয়ামী লীগের কাউয়া কাদের কিন্তু বলেছিল, ক্ষমতা ছাড়লে বাংলাদেশে তিন লাখ লোক নাকি নাই হয়ে যাবে, এরা নাকি থাকবে না, পিঠের চামড়া থাকবে না। এই ভাই, এরা তো কুৎসা রটনা বিপদ দেওয়া শুরু করেছে। কই বাংলাদেশে তো কোনো মানুষের ভাবে মারা যায়নি, কারো পিঠের চামড়া তো উঠে নাই। তাহলে এই সরকার হচ্ছিল শুধু মানুষকে এবং বাংলাদেশের মানুষকে বিভ্রান্তি করার জন্য তারা চেয়েছিল এক টিকিটে এক সময় তারা দেশকে চালানোর জন্য। তাই আসলে ঐক্যবদ্ধ।
হয় আমাদের প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমান এবং প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষের পক্ষে ভোট দিয়ে বাংলাদেশকে ফ্যাসিস্ট মুক্ত একটা বাংলাদেশ গড়তে চাই। সবাইকে ধন্যবাদ। শহীদ।